Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের প্রশ্নটি দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। প্রথমে আমরা দেখব পৃষ্ঠা ১-এর ছবিটি, কাজ ১, সাশ্রয়ী হই সঞ্চয় করি, জোড়ায় কাজের নির্দেশনা। ধরো তোমার বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছ। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য ও প্রস্থ সমান হবে। টেবিলটি বানাতে খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছ। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার তত গুণ টাকা সঞ্চয় করতে হবে এবং পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসে সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে বিষয়টি এমন হবে যে প্রথম মাসে তুমি 3 টাকা সঞ্চয় করাও, তাহলে পরের মাসে তার দ্বিগুণ অর্থাৎ 3 গুণ 3, 3 স্কোয়ার is equal to 9 টাকা সঞ্চয় করতে হবে। তোমার সহপাঠীর সাথে আলোচনা করে তোমরা দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়ায় আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করো। কিভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরের ধাপে ধাপে বর্ণনা করো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিজের প্রশ্নের উত্তরগুলো লিখে রাখো। ১. সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। ২. সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচকারের প্রকাশ করা যাবে ব্যাখ্যা করো। ৩. পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে? ৪. তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে? কাজ ২, পরিমাপের দক্ষতা বাড়াই। দলগত কাজের নির্দেশনা। কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটির পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্ন উত্তরগুলো লিখে রাখো। ১. তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। ২. তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। ৩. তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরে সম্পর্কে যুক্তি দাও। ৪. কাজ ১, সাশ্রয়ী হই সঞ্চয় করে উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? ৫. কাজ ১, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করে উল্লেখিত টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষ তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলের শতকরা প্রকাশ করো। কাজ ৩, গাণিতিক সূত্র যাচাই করে দেখি। একক কাজ ১ নির্দেশনা। দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নাও। এবার নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যেখানে একটি সূত্র বেছে নাও। অতঃপর উক্ত কাগজটিতে রং করে একটি মডেল তৈরি করতে মাধ্যমে সূত্রটি প্রমাণ করো। সূত্রগুলো হলো ১. A plus B এর হোল স্কোয়ার সমান সমান A minus B এর whole square plus 4 a b। 2, a minus b এর হোল স্কোয়ার। 2, a minus b এর whole square is equal to a plus b এর whole square minus 4 a b। 3, a square plus b square is equal to a plus b এর whole square minus 2 a b। 4, a square plus b square plus c square is equal to a plus b plus c এর whole square minus 2 a b plus b c plus c a। কাজ 3, জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। একক কাজ 2-এর নির্দেশনা: A4 সাইজে অথবা আয়তকৃত এক টুকরা কাগজ নাও। কাগজটির কর্ণ বরাবর কেটে দুটি অংশে ভাগ করো। অংশগুলোতে খোপ চিহ্নিত করো। 1, কেটে নেওয়া অংশ দুটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে? আকৃতি দুটির বৈশিষ্ট্য লেখো। 2, চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগগুলো নির্ণয় করো। 3, 2 নংয়ের উল্লেখিত আকৃতিগুলো বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করো এবং বাহুগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। 4, 3 নংয়ের প্রাপ্ত কয়েকটি প্রকৃত ভগ্নাংশে তিনটি করে গাণিতিক নির্ণয় করো। এই ছিল তোমাদের আজকের সমাধান।